নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত ইতিকথার আরও একটি এপিসোডে। আজকের গল্প প্রসঙ্গ ঐতিহ্যবাহী ট্রাম। ১ জানুয়ারির ভোর, গড়ের মাঠে তিন ছেলেকে নিয়ে সেনাবাহিনীর কুচকাওয়াজ ও মহড়া যুদ্ধের কীর্তিকলাপ দেখাতে নিয়ে চলেছেন এক পিতা। বড়টির বয়স ৯, তার পরেরটির ৬ এবং সবচেয়ে ছোটটির ৪। ভোরের আলো ভালো করে ফোটেনি, রাত থাকতেই যাত্রা। মধ্যমপুত্র বর্ণনা দিচ্ছেন যে হ্যারিসন রোড দিয়ে হুড়মুড় করে ছুটে গেল ভিড়ে ঠাসা একটি ট্রাম। সবাই চলেছে গড়ের মাঠে নকল যুদ্ধ আর কুচকাওয়াজ দেখতে। না, গড়ের মাঠে যাওয়ার জন্য সেই তিন বালকের সেই দিন ভোরে ট্রামে চাপা হয়নি। তবে তারপরেও প্রেমাঙ্কুর আতর্থীর মহাস্থবির জাতকে কলকাতা শহরের প্রশ্ন উঠলে কোথাও ফিরে এসেছে ট্রামের কথা। শুধু প্রেমাঙ্কুর আতর্থী নন, ১৯ শতকে ৭-এর দশক থেকে কলকাতা কেন্দ্রিক যে কোনো লেখা, তা সে উপন্যাসই হোক বা গল্পই হোক বা স্মৃতিকথা বা রম্যরচনা, ট্রামের প্রসঙ্গ এসেছে বারবার। এই প্রসঙ্গে বলে রাখা ভালো যে কলকাতায় ট্রাম চালুর এক বছরের মাথায় বম্বেতেও, যেটি অধুনা মুম্বাই ছিল, তাতেও ট্রাম চলেছিল। তবে সে পাট বম্বে চুকিয়েও দিয়েছে প্রায় ৬০ বছর হতে চলল। ভারতের প্রধান বাণিজ্য শহরের গতিময় জীবনে নাকি বড় প্রতিবন্ধক ছিল ট্রাম। তা বন্ধ করে দিয়ে শহরের সড়কপথের গতি কেমন বেড়েছে তা ব্যস্ত সময়ে গেলেই টের পাওয়া যাবে। তবে উৎসাহীর সন্ধানী চোখে খুঁজে দেখলে বম্বের বৈদ্যুতিক ট্রামের ইতিহাসের ঝলক দেখা যাবে অধুনা মুম্বাই শহরের বেস্ট, অর্থাৎ Bombay Electric Supply and Tramways Company লিমিটেডের বাসগুলির নাম দেখে। অনেকেই হয়তো আপ্লুত হতে পারেন, তবে ইতিহাস নিয়ে বর্তমান জীবী আর কবেই ভেবেছে। ফিরে আসি কলকাতার ট্রামের কথায়। ১৮৬৭ সালে তদানীন্তন কলকাতা শহরের পুরো প্রশাসনিক ব্যবস্থা ছিল জাস্টিসেস অফ পিস নামে একদল ভারতীয় গণ্যমান্য ব্যক্তির হাতে। উপনিবেশিক সরকার একটি আইন জারি করে কলকাতার জাস্টিসেস অফ পিসকে পরিবহন পরিকাঠামোর সংস্কার করাবার কথাও জানান। জাস্টিসেস অফ পিস কাজ শুরু করলেন বটে, আধুনিক পরিবহন ব্যবস্থা সম্পর্কে সম্যক ধারণা না থাকার ফলে বিশেষ কিছুই করে উঠতে পারলেন না। এইবার দায়িত্ব সরাসরি অর্পিত হল বাংলার তদানীন্তন lieutenant governor sir George Campbell ও তার মন্ত্রী পরিষদের ওপর। এই ট্রামের পরিকল্পিত উদ্দেশ্য ছিল রেলের মাধ্যমে শিয়ালদহ রেল স্টেশনে আসা।
মালপত্র স্টেশন থেকে কলকাতার মধ্যে বিভিন্ন জায়গায় সরবরাহ করা। 1870 সালের আগস্ট মাসে, অর্থাৎ 24শে আগস্ট, বাংলা সরকার নিযুক্ত কমিটির পক্ষে একটি মতামত দিলেন, যেটি সপক্ষেই গেল। ক্যাম্পবেল সাহেব কাজে বিশ্বাসী মানুষ, দেরি তার সহ্য হয় না। কাজেই 1871 সালেই সরকার পরিকল্পনা মঞ্জুর করলেন। তবে কাজ রূপায়িত হতে গড়িয়ে গেল আরও 2 বছর। সরকারের কাছ থেকে ট্রাম লাইন পাতবার জন্য প্রথমে বরাদ্দ হয়েছিল প্রায় 1.5 লক্ষ টাকা। পরিকল্পনা ছিল এই যে ট্রাম লাইন প্রথম পাতা হবে শিয়ালদহ স্টেশন থেকে আর্মেনিয়ান ঘাট পর্যন্ত। তার কারণ আর্মেনিয়ান ঘাটে ছিল তদানীন্তন কলকাতা স্টেশনের টিকিট ঘর। অর্থাৎ শিয়ালদহ থেকে হাওড়া পর্যন্ত রেলের মালপত্র পরিবহনের উদ্দেশ্যই কলকাতা শহরের প্রথম ট্রামের পরিকল্পনা। যদিও প্রত্যক্ষদর্শীর বিবরণ উদ্ধৃত করে রাধারমণ মিত্র জানিয়েছেন যে প্রথম দিন থেকেই এ লাইন যাত্রী বহনই করছে, মালপত্র নিয়ে যাওয়ার প্রসঙ্গ কোথায়? তার কারণও অবশ্য ছিল। শিয়ালদহ স্টেশন থেকে শুরু হয়ে এই লাইন বৈঠকখানা রোড হয়ে বউবাজার স্ট্রিট, ডালহৌসি হয়ে স্ট্র্যান্ড রোড ধরে এসে আর্মেনিয়ান ঘাটে শেষ হয়েছিল। ভালো করে খেয়াল করলেই দেখা যাবে যে এই কিছুদিন আগে পর্যন্ত কলকাতার মূল জীবিকা ক্ষেত্র হিসাবে এই অঞ্চলগুলিই পরিচিত ছিল। সরকারও কলকাতার মূল বাণিজ্য কেন্দ্রে মালপত্রের পরিবহন সহজ করতে ট্রামের ব্যবহারে উৎসাহী ছিলেন। সে যাই হোক, অবশেষে কলকাতায় প্রথম ট্রাম চলল 1873 সালের 24শে ফেব্রুয়ারি। এক প্রত্যক্ষদর্শীর বিবরণকে উদ্ধৃত করে রাধারমণ মিত্র তার কিছুটা বর্ণনা দিয়েছেন তার কলিকাতা দর্পণে। সেদিন শিয়ালদা স্টেশন থেকে পরপর দুটি ট্রাম ট্রেন ছাড়ে। প্রথমটিতে ছিল 3টি গাড়ি, একটি প্রথম শ্রেণীর ও দুটি দ্বিতীয় শ্রেণীর। দ্বিতীয়টিতে ছিল দুটি গাড়ি, একটি প্রথম শ্রেণী আর আরেকটি দ্বিতীয় শ্রেণীর। প্রথম গাড়িটিকে 6টি ঘোড়ায় টেনেছিল আর দ্বিতীয়টিকে 4টি ঘোড়ায়। প্রথম দিনে ট্রাম যাত্রারও কিছু বিবরণ পাওয়া যায়। 1873 সালের এই ট্রাম যাত্রার আনন্দ কিন্তু খুব বেশি দিন স্থায়ী হয়নি। সরকার ট্রাম পরিচালনার ভার দিয়েছিলেন জাস্টিসেস অফ পিসের উপরে। মূলত জমিদারি মানসিকতা সম্পন্ন এই গোষ্ঠী যে সরকারের এবং শহরের সাধারণ জীবন সম্পর্কে খুব একটা ওয়াকিবহাল ছিলেন এমন অপবাদ অবশ্য কেউই দেবে না। ফলে দৈনিক প্রায় 500 টাকা লোকসান হতে থাকলো।
ট্রামের চাহিদা থাকলেও চলতে লাগলো অনিয়মিতভাবে। ফলে নিতান্ত বাধ্য হয়েই সরকারকে 9 মাসের মধ্যেই ট্রাম বন্ধ করে দিতে হয়। কলকাতায় ট্রাম বন্ধ হলো 21শে নভেম্বর 1873 সালে। কিন্তু এত খরচ করে বসানো লাইন, গাড়ি ঘোড়া, এসবের কি হবে? ম্যাকলিস্টার, মতান্তরে ম্যাক অ্যালিস্টার নামে এক সাহেব তা প্রায় কেনা দামেই কিনে নিতে চাইলেন। জাস্টিসেস অফ পিস ঠিক করলেন তাকেই সব বেচে দেবেন, কিন্তু সিদ্ধান্ত রূপায়ণের শেষ মুহূর্তে হস্তক্ষেপ করলেন সরকার। ডিলউইন, অ্যালফ্রেড প্যারিস ও রবিনসন সাউদার নামে তিন ইংরেজ মিলে বিলেতে গঠন করলেন একটি কোম্পানি। সেই মেসার্স পারিস অ্যান্ড সাউদার নামে কোম্পানির হাতে বেশ কিছু মুনাফা রেখে ট্রামের সব কিছু বিক্রি করে দেওয়া হলো। দুর্জনে বলে এতে তদানীন্তন বাংলার লেফটেন্যান্ট গভর্নর ক্যাম্পবেল সাহেব ও তার পরিষদেরা কিছু মুনাফাও করেছিলেন, তবে সে অন্য প্রসঙ্গ। তবে ঘটনা হলো যে ট্রাম বন্ধ হওয়া এবং মেসার্স প্যারিস অ্যান্ড সাউদার কোম্পানিকে তার সত্ত্ব বিক্রি করে দেওয়ার 5 বছর বাদে 1878 সালে কলকাতায় আবার ট্রাম চালানোর প্রস্তাব আসে। অনেকগুলি প্রস্তাব এলেও ভাগ্য শিকে ছেড়ে সেই মেসার্স প্যারিস অ্যান্ড সাউদার কোম্পানির অনুমতি পেয়ে তাকে কাজে পরিণত করবার জন্য কলকাতা ট্রামওয়েজ কোম্পানি নামে একটি সিন্ডিকেট গঠন করা হয়। 1879 সালে এই ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানি আবার মেসার্স প্যারিস অ্যান্ড সাউদার কোম্পানির কাছ থেকে মাইল পিছু 1000 পাউন্ড দামে 1873-এ বিক্রি হওয়া ট্রাম লাইন ও গাড়ি কিনে নেন। প্রসঙ্গত উল্লেখ্য, ভারতবর্ষ স্বাধীন হওয়ার বছর কয়েক পরে 1951 সালে ট্রাম কোম্পানির জাতীয়করণ হয়। ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানি কলকাতায় ট্রাম চালানোর প্রশ্নে একচেটিয়া অধিকার ভোগ করে গেছেন। ন্যায়পরায়ণ ব্রিটিশ সরকারের এতে বিশেষ কোনো আপত্তির কথা তেমন শোনাও যায়নি। সে যাই হোক, অবশেষে 20শে অক্টোবর 1879 সালে কলকাতা কর্পোরেশনের সঙ্গে ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানির চুক্তি হলো। প্রথম পর্যায়ে ট্রাম কোম্পানির কলকাতার 8টি অঞ্চলে ট্রাম লাইন পাতবার অনুমতি পেলেন। এই অঞ্চলগুলি হল শিয়ালদহ স্টেশন থেকে বউবাজার হয়ে ডালহৌসি স্কোয়ার, চৌরঙ্গি রোড যেটি অধুনা জওহরলাল নেহেরু রোড, চিতপুর রোড যেটি অধুনা রবীন্দ্র সরণি, ধর্মতলা স্ট্রিট যেটি অধুনা লেনিন সরণি, স্ট্র্যান্ড রোড, শ্যামবাজার, খিদিরপুর এবং ওয়েলেসলি স্ট্রিট যেটি অধুনা রফি আহমেদ কিদওয়াই রোড নামেও পরিচিত। চুক্তিতে এও স্থির হলো যে কোম্পানি নির্দিষ্ট সময়ের ব্যবধানে ট্রামের ভাড়া নির্ধারণ করতে পারবে। কর্পোরেশন কিন্তু নিজের লভ্যাংশ ভোলেননি। ঠিক হলো যে সিঙ্গল লাইনের জন্য বছরে 2000 ও ডাবল লাইনের জন্য বছরে 3000 টাকা কর্পোরেশনকে ভাড়া বাবদ দিতে হবে। 20 বছর অন্তর এই ভাড়ার হার অন্তত 1000 টাকা করে বাড়াতে হবে। ভাড়া না দিতে পারলে কর্পোরেশন লাইন ও ট্রাম কিনে নিতে বা নিলামেও চড়াতে পারবেন। এত কিছু পেরিয়ে অবশেষে কলকাতায় পাকাপাকিভাবে ট্রাম চলা শুরু হলো 1880 সাল থেকে। 1880 সালের 1 নভেম্বর কলকাতার গণপরিবহন হিসেবে ট্রাম তার পাকাপাকি যাত্রা শুরু করল। শিয়ালদহ বউবাজার হেয়ার স্ট্রিট হয়ে ডালহৌসি পর্যন্ত প্রথম ট্রাম চলা শুরু হলো। তারপর পর্যায়ে পর্যায়ে 1884 সালের মধ্যে চুক্তিতে বলা বাকি এলাকাগুলির মধ্যে ট্রাম চালু হলো। রাধারমণ মিত্রের দেওয়া তথ্য অনুযায়ী ট্রামগুলির রং ছিল ধূসর, আর চালক ও টিকিট পরীক্ষকেরা মাথায় লাল পাগড়ি পরতেন। এক একটা ট্রাম টানবার জন্য ব্যবহার হতো একজোড়া ওয়েলার ঘোড়া। এই ওয়েলার ঘোড়াগুলিকে নিয়ে আসা হতো সুদূর অস্ট্রেলিয়া থেকে। কলকাতার শ্যামপুকুর, চিতপুর, শিয়ালদহ, ধর্মতলা, ভবানীপুর ও খিদিরপুরে প্রথম পর্যায়ে ট্রাম কোম্পানির ডিপো ও আস্তাবল তৈরি হয়েছিল। ঘোড়ায় টানা ট্রামগুলি সাধারণত এক কামরার হতো। তার কারণ একে দুটি ঘোড়ার সাহায্যে ট্রাম টানার কিছু অসুবিধাও ছিল। তাছাড়া ট্রাম বেলাইন হলে দুর্ঘটনারও সম্ভাবনা ছিল। ভারী গাড়ি, কামানবাহী শকট বা মালগাড়ি বহনে ওয়েলার ঘোড়া পারদর্শী হলেও ভারতের, বিশেষ করে কলকাতার গরম তাদের বিশেষ সহ্যও হয়নি। ফলে প্রায় প্রতি বছরই গরমের সময় অতিরিক্ত খাটুনি সহ্য করতে না পেরে বেশ কিছু ঘোড়া মারা পড়ত। পরিষেবা চালু রাখতে ট্রাম কোম্পানিকেও প্রতি বছর বিদেশ থেকে ঘোড়া আমদানি করতে হতো। কর্পোরেশন থেকে কলকাতার রাস্তায় ঘোড়ার জল খাওয়ার বেশ কয়েক জায়গায় চৌবাচ্চাও করে দেওয়া হয়েছিল। কিন্তু এত করেও লাভের তুলনায় খরচের বহর বাড়তে থাকায় ট্রাম কোম্পানি অন্য ভাবনা চিন্তা শুরু করেন। এছাড়া অন্য সুবিধাও ছিল, তেমন অন্য অসুবিধাও ছিল অনেক বেশি। ঘোড়ায় টানা ট্রামের কথায় ফিরে আসি। প্রেমাঙ্কুর লিখেছেন, একদিন ঠিক আমাদের স্কুলের সামনে ট্রামের ঘোড়া দুটো খেপে গেল। অন্য গাড়ির ঘোড়া খেপলে তারা মারত রাম দৌড়, কিন্তু ট্রামের ঘোড়া খেপলে তারা দাঁড়িয়ে যেত।
কিছুতেই নড়তে চাইত না। মারধর, টানা টানি, ঠেলা ঠেলি, অন্য ঘোড়া এনে তাদের দুপাশে জুতে দিয়ে টানবার চেষ্টা করিয়েও যখন কোনো কিছুতেই স্বীকৃত হতো না তারা, তখন তাদের খুলে নিয়ে অন্য আরেক জোড়া ঘোড়া এনে জুতে দেওয়া হতো। বোধ করি এত অসুবিধা দেখেই ট্রাম কোম্পানির কর্তারা অন্যরকম ভাবনা চিন্তা শুরু করেছিলেন। 1882 সালে কর্পোরেশন ট্রাম কোম্পানিকে পরীক্ষামূলকভাবে বাষ্পীয় ইঞ্জিন ব্যবহার করে ট্রাম চালানোর অনুমতি দেন। ট্রামের চৌরঙ্গি লাইনে এই ট্রাম চলেছিল 1882 সালের মে মাস থেকে 1883 সালের মার্চ মাস পর্যন্ত। এর মধ্যেই রাস্তায় ট্রামের জন্য 6টি পথ দুর্ঘটনার সংবাদও কিন্তু পাওয়া যায়। হতাহতের কোনো খবর না থাকলেও হয়তো এতটা গতির সঙ্গে শহরবাসী অভ্যস্ত নন বলেই সরকার শেষ পর্যন্ত পিছিয়ে এসেছিলেন। সিদ্ধার্থ ঘোষের লেখা থেকে জানা যায় যে 1897 সালে ব্রিটেনের Heatley and Gresham company Kolkata কর্পোরেশনকে বিনামূল্যে 3 মাসের জন্য গ্যাস চালিত ইঞ্জিন ব্যবহার করে ট্রাম চালানোর প্রস্তাব দিয়েছিল। কিন্তু সম্ভবত ট্রাম কোম্পানির আপত্তিতে সেই পরিকল্পনা বাস্তবায়িত হয়নি। মনে রাখতে হবে যে চুক্তি অনুযায়ী ট্রাম লাইনের মালিকানাও ছিল ট্রাম কোম্পানিরই। কর্পোরেশন শুধু রাস্তার ভাড়া পেতেন। গ্যাসের ট্রাম চালাবার অনুমতি না পাওয়ায় এবং বাষ্পীয় ইঞ্জিনের গতির সাথে তাল রাখতে না পেরে 11 মাসের মধ্যে 6টি দুর্ঘটনা ঘটে যাওয়ায় ট্রামের ঘোড়াদের চাকরি বজায় রইল 20 শতকের গোড়া পর্যন্ত। যদিও 1896 সালে কিলবার্ন অ্যান্ড কোম্পানি বিদ্যুৎ ব্যবহার করে ট্রাম চালানোর প্রস্তাব দিয়েছিলেন। ট্রাম কোম্পানির সাথে একটা বোঝাপড়ার চেষ্টাও কিন্তু হয়েছিল, কিন্তু লাভের অংশ নিয়ে বিবাদ দেখা দেওয়ায় শেষ পর্যন্ত কিলবার্ন কোম্পানিও কর্পোরেশনের সম্মতি সত্ত্বেও ট্রাম কোম্পানি এই বোঝাপড়াতে রাজি হলেন না। কিলবার্ন কোম্পানিকে প্রস্তাবের খসড়ায় বেশ কিছুটা বদল করে ট্রাম কোম্পানির কাছ থেকে আবার নিতে আসতে হয় 1899 সালে। ট্রাম কোম্পানির কর্তারা অবশেষে সম্মত হলেন। লাইনে বদল আনা, ট্রাম চালাবার জন্য বিদ্যুতের খুঁটি বসানো ইত্যাদি ঝামেলা মিটিয়ে প্রথম বিদ্যুৎ চালিত ট্রাম চলল 1902 সালের 27শে মার্চ। ট্রাম কোম্পানি খিদিরপুর রুটে চলল এই ট্রাম। কোম্পানির বাকি রুটগুলিতে তখনও ঘোড়াদের চাকরি যায়নি। সেটা যেতে যেতে আরও 8 মাস গড়িয়ে গেল। 1902 সালের 19শে নভেম্বর থেকে পাকাপাকিভাবে কলকাতা শহরের রাস্তায় বৈদ্যুতিক ট্রাম তার মৌরসি পাট্টা জমিয়ে বসল।
1902 পরবর্তী সময়ে ট্রাম কোম্পানির ইতিহাসে শুধুই মুনাফার যুগ। সাধারণ মানুষের মধ্যে বিপুল জনপ্রিয়তা দেখে 1903 থেকে 1908 সালের মধ্যে টালিগঞ্জ, আলিপুর, হ্যারিসন রোড, যেটি অধুনা মহাত্মা গান্ধী রোড, আলিপুর বেহালার মতো অনেকগুলি জায়গায় ট্রাম লাইন পেতে ট্রাম চালাবার সিদ্ধান্ত নেওয়া হয়। ট্রাম কোম্পানির উদ্দেশ্য ছিল দ্রুতগতির গণপরিবহনের পরিষেবা দিয়ে যতখানি সম্ভব মুনাফা অর্জন করে নেওয়া। তবে ট্রামের একচেটিয়া আধিপত্য খর্ব করবার চেষ্টা 20 শতকের দ্বিতীয় দশক থেকেই শুরু হয়েছিল বললে বাড়াবাড়ি হবে না। সিদ্ধার্থ ঘোষ দেখিয়েছেন যে 1924 সালে ওয়েলফেয়ার পত্রিকার একটি সংবাদকে উদ্ধৃত করে জানিয়েছিলেন যে ট্রামের সবচেয়ে বড় সমালোচনা ছিল নির্দিষ্ট সংখ্যায় যাত্রী বহনের অনুমতি থাকা সত্ত্বেও প্রায় কৌটোয় ভরা সার্ডিন মাছের মতো লোক ঠাসা হচ্ছে ট্রামে, আর পুরোটাই হচ্ছে ট্রাম কোম্পানির বেশি মুনাফার লোভে। পত্রিকাটির আরও অভিযোগ ছিল যে অনেক সময়তেই যাত্রীদের বেশি দামে টিকিট কাটতে বাধ্য করা হচ্ছে, কারণ ট্রামের টিকিট পরীক্ষকদের কাছে খুচরো পয়সা পাওয়া যাচ্ছে না। প্রবন্ধের শেষে লেখক সুপারিশ করেছেন কলকাতায় মোটর বাস চালানোর। ট্রাম কোম্পানির মৌরসি পাট্টা অনেকটাই কমবে। কিন্তু বাস্তবে কি হলো? সিদ্ধার্থ লিখেছেন যে 1924 সালে কলকাতা শহরে মোট 10টি নথিভুক্ত বাস ছিল। তার দুটির মালিক ছিলেন ওয়ালফোর্ড কোম্পানি, এরাই সম্ভবত কলকাতায় প্রথম দোতলা বাস নিয়ে আসেন। আর বাকি 8টির মালিক ছিলেন ক্যালকাটা ট্রাম কোম্পানি। অর্থাৎ গণপরিবহন ব্যবসা থেকে মুনাফা অর্জনের একচেটিয়া অধিকার ট্রাম কোম্পানি ছাড়তে চাননি। আর এই মুনাফা লোভী ট্রাম কোম্পানিকে একের পর এক অন্যায় করতে বাধ্য করেছে। তবে সে অন্য প্রসঙ্গ। কলকাতায় ট্রামের ইতিহাস শুধু পরিবহন ব্যবস্থার ইতিহাস নয়, এর সঙ্গে জুড়ে রয়েছে সংস্কৃতি, সাহিত্য, ঐতিহ্য এবং রাজনৈতিক উত্থান পতনের একাধিক ঘটনা। সেই সব ঘটনা ফিরে দেখলেন কলকাতার বিভিন্ন গবেষকরা। তাদের মধ্যে রজতকান্তি সুরের নাম একজন বিশিষ্ট গবেষক এবং কলকাতার ইতিহাসের বিশিষ্ট গবেষক হিসাবে যথেষ্ট প্রসিদ্ধ। এই ধরনের আরও কাহিনী শুনতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে অল করে রেখে দিন, এবং জানাতে ভুলবেন না আপনাদেরকে কেমন লাগছে আমাদের এই ইতিকথার গল্পগুলো।